আসসালামু আলাইকুম, A K Wholesale Point থেকে আমি কলি, ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা বা পাতি বেক্সি বাটিকের মধ্যে চারটা কালার বা চারটা মানে দুই ডিজাইনে চারটা কালার স্টক হয়েছে, আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনগুলোর মধ্যে আমি আগে আপনার নর্মাল আপনার মোমবাটিক বা হচ্ছে টাইডাই বাটিক সেল করেছিলাম নর্মাল কাপড়ের মধ্যে। আজকে আমি নিয়ে নিয়ে এসেছি বেক্সি বাটিকের মধ্যে, মানে কাপড়টা হবে বেক্সির মধ্যে। যারা আরামদায়কের মধ্যে খুঁজছিলেন তারা এই চারটা ড্রেসের মধ্যে নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর এবং খুবই আরামদায়ক। আমি ডিটেলসে চারটা ড্রেসই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হলো টাইডাইয়ের মধ্যে চুনরি করা, বা অনেকে দেবদাস বাটিক নামে চিনেন, বা অনেকে হচ্ছে হলো আপনার এটাকে আপনি চুনরি বাটিক বা টাইডাই বাটিক নামে বলে থাকেন। এটা হচ্ছে হলো আপনার সিকোয়েন্স বসানো হবে, মানে পাতি ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে হলো নেক পোর্শনটা, নেক পোর্শনটার এখানে এরকম পাতি বসানো থাকবে। এবং এটা হচ্ছে হলো আপনার পুরোটা ড্রেসের জমিনটা, জমিনের মধ্যে এভাবে প্রত্যেকটা চুনরির মধ্যে এভাবে পাতি করা থাকবে, পাতি বসানো থাকবে আর কি। আর এদিকে হচ্ছে হলো নিচটা, নিচের অংশটা, এটা হচ্ছে হলো দামানটা, দামানটার মধ্যে কালারফুল, দামানটার মধ্যে পাতি বসানো থাকবে। এটা হচ্ছে হলো আপনার নেভি ব্লু কালারের মধ্যে, এই ড্রেসটা হবে নেভি ব্লুর মধ্যে। এবং এটা হচ্ছে হলো একটা লন স্টাইলে করছে, আপনার হাতার কাপড়টা এই সাইড থেকে দিয়ে দিছে, ড্রেসের সাথে জয়েন করা আছে। হাতার মধ্যেও আপনি এভাবে হাতার নিচে এভাবে আপনারা পাতি ওয়ার্ক পেয়ে যাবেন, ঠিক আছে। ড্রেসের বডি হয়ে যাবে এইটটি, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন এবং হাতার লং হয়ে যাবে হচ্ছে হলো আঠারো থেকে উনিশ ইঞ্চি। এটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা হচ্ছে হলো সিমিলার প্রিন্টের হবে, front side back side similar প্রিন্টের মধ্যে হবে, কিন্তু ব্যাক সাইডে কোনো কাজ হবে না। এটা হচ্ছে হলো বেক্সি বাটিকের মধ্যে হবে। এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড় আড়াই গজ টাইডাই বাটিকের মধ্যে পেয়ে যাবেন এবং বহরের হবে, পাছাতে একটা নামাজি ওড়না হবে, ওড়নার মধ্যে পুরোটাতে এভাবে পাতি ওয়ার্ক পেয়ে যাবেন। চিকচিক যা করছে এটা পাতি ওয়ার্ক করা, এবং এখানে আবার টার্সেল হিসেবে ডলার ওয়ার্ক করা আছে। সুতরাং যার ভালো লাগবে ওড়নাটা খুবই সুন্দর, যার ভালো লাগবে ড্রেসটা, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে হলো আপনার পার্পেল কালারের, ডার্ক একটা পার্পেল কালারের মধ্যে হবে। নেক পোর্শনটা হবে এইটা, নেক পোর্শনের এখানে আপনার পাতি ওয়ার্ক করা আছে, এই যে চিকচিক যা করছে এগুলি পাতি ওয়ার্ক, সুতা দিয়ে এগুলি বসানো, মানে আটকানো এগুলো। আর এটা হচ্ছে হলো আপনার পুরো ড্রেসের জমিন, জমিনটা, এটা টাইডাই এবং চুনরি বাটিকের মধ্যে, অনেকে দেবদাস বাটিক বলে থাকেন। এটা হচ্ছে হলো দামানটা, এবং এখান থেকে আপনার স্লিভের কাপড় চলে আসবে। স্লিভের কাপড়টা হবে এখান থেকে এই পর্যন্ত, স্লিভের মধ্যে আপনার পাতি ওয়ার্ক করা আছে। ড্রেসের বডি হয়ে যাবে এইটটি, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন, স্লিভের লং হয়ে যাবে হচ্ছে হলো আপনার আঠারো থেকে উনিশ ইঞ্চি। হলো ব্যাক সাইড, ব্যাক সাইডে কোনো পাতি ওয়ার্ক হবে না, ব্যাক সাইডটা আপনার প্লেন হবে। টাই ডাই বাটিক পাবেন সালোয়ারের মধ্যে, আর ওড়না পাছাতে একটা নামাজি ওড়না পাবেন, এটার মধ্যেও আপনার এই সাইডে পুরোটাই সিকোয়েন্স ওয়ার্ক, I mean হচ্ছিল পাতি ওয়ার্ক করা আছে। পুরোটা ওড়না জুড়ে পাতি ওয়ার্ক পেয়ে যাবেন। ওড়নার নিচে এভাবে আপনার টার্সেল পেয়ে যাবেন, ডলারের টার্সেল পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হবে কালারের মধ্যে হবে, যে আগে অর্ডার করবেন সেই পেয়ে যাবেন। মেহেদি কালারের মধ্যে খুব সুন্দর, কালারটা একজ্যাক্ট ভাবে আসতেছে না, এটা হবে মেহেদি কালারের মধ্যে, টাইডাই বাটিকের মধ্যে ঠিক এইভাবে পাতি ওয়ার্ক পেয়ে যাবেন। এটা টাইডাই বাটিকের মধ্যে বডি হবে এইটটি, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন।
এখানে কয়েকটা কালারে টাই ডাই করা আছে। এটা হচ্ছে হলো ব্যাক সাইড, এখানে লাল আছে, হলুদ আছে, আপনার ব্লু কালার আছে, মেহেদি কালারের মধ্যে একজ্যাক্ট কালার হবে এইটা। এবং এটা আড়াই গজ টাই ডাই বাটিকের স্যালোয়ারের কাপড় এবং স্লিভের কাপড়টা এটাতে আলাদা দেওয়া আছে। স্লিভের লং হয়ে যাবে হচ্ছে আপনার উনিশ থেকে বিশ ইঞ্চি এবং ওড়নাটা হবে হচ্ছে হলো আপনার পাঁচ হাতি একটা নামাজি ওড়না, এটাও টাইডাই বাটিকের মধ্যে হবে। যারা শুধু টাইডাই পছন্দ করেন তারা এই ড্রেসটা দেখতে পারেন। এটা মেহেদি কালারের মধ্যে, ওড়নাটার মধ্যে পুরোটা এইভাবে ডলার পাতি বসানো থাকবে এবং ডলারের টার্সেল করা থাকবে। সুতরাং যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এটা হচ্ছিল মেহেদি কালারের মধ্যে। এটা হচ্ছিল লালের মধ্যে একটা টাইডাই বাটিকের মধ্যে, এটার মধ্যে হচ্ছিল নেভি ব্লু আছে, ব্লু কালার আছে, ইয়েলো কালার আছে এবং এটা হচ্ছে হলো একজ্যাক্ট কালার হবে এইটা। টাইডাইয়ের মধ্যে হচ্ছে হলো আপনি এভাবে পাতি ওয়ার্ক করা আছে। বডি হবে হচ্ছে হলো এইটটি, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। এটা হচ্ছে হলো ব্যাক সাইড, ব্যাক সাইডে কোনো পাতি বসানো থাকবে না। এবং এখানে হচ্ছে হলো আড়াই গজ স্যালোয়ারের কাপড় পাবেন টাইডাই করা এবং বাটিকের যেই স্লিপটা আলাদা দেওয়া আছে, এটা হচ্ছে হলো আপনার উনিশ থেকে বিশ ইঞ্চি লং হবে। এটা হবে ওড়নাটা, ওড়নাটা হবে পাঁচ হাতি একটা নামাজি ওড়না। ওড়নার মধ্যেও টাইডাই বাটিক করা আছে এবং ওড়নার মধ্যে এভাবে পাতি ওয়ার্ক সুতা দিয়ে বসানো আছে এবং ওড়নার নিচে এভাবে টার্সেল করা আছে ডলারের। যার ভালো লাগবে দ্রুত নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন।